শিল্প আনতে গেলে মমতা ব্যানার্জিকে সর্বপ্রথম বাংলা থেকে বিতরিত করতে হবে তাই বন্ধুগণ আবারও বলবো রাইট টু রিকল আমাদেরকে ভোটের মাধ্যমে এদেরকে করতে হবে হবে প্রথম স্টেপ লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে এদেরকে প্রতিহত করতে হবে বিজেপি এবং তৃণমূলকে একইভাবে হারাতে হবে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে সম্পূর্ণরূপে বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলের বিদায়ীন্টা বাঁচিয়ে দিতে হবে এটা আমাদেরকে দায়িত্ব নিতে হবে আর যদি আমরা দায়িত্ব না নিই ওই রকম হবে এমস রায়গঞ্জে তৃণমূলের যে নেতারা আছে আমরা ভেবে পাচ্ছি না তাদের মুখে কি তারা কুলুপ হেটে রেখেছে এমস তো রায়গঞ্জে হওয়ার কথা শুনেছিলাম যেখানে হয়েছে আরো হোক আমরা চাইব কিন্তু রায়গঞ্জ জেলা এলাকার তৃণমূলের নেতাদের মুখে কুলুপ কেন তারা কেন কথা বলছে না একটা এমস রায়গঞ্জে থাকলে সেখানকার রুগীদেরকে এখানে আসতে হতো না স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থার ঐতিহাসিক বিপ্লব ঘটে যেত কিন্তু কি দেখলাম রায়গঞ্জ এমস হলো না তারপরে যে কেন্দ্র সরকারকে ডিমান্ড করা পেশার ক্রিয়েট করে এখানে নিয়ে আসা কোনো সরকারের সদিচ্ছা নাই সেন্ট্রাল ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থার অনেক বড় বড় কথা বলেন শিক্ষামন্ত্রী যখন সেন্ট্রাল ইউনিভার্সিটির কোথায় সেই আমলে ছিল এই বারো বছরে একটা আমাদের রাজ্যে আনতে পারলো না আমাদের প্রশ্ন এখানেই আমরা যখন এই ডিমান্ডগুলো করি আমরা যখন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের পরিযায়ী শ্রমিকদের কথা বলি তখনই আমাদেরকে ডেকে দেওয়া হয় যখনই আমরা অধিকারের কথা বলি তখনই আমাদেরকে ডেকে দেওয়া হচ্ছে হয় আপনার বিজেপির দালাল নাহলে মুসলমানদের দল কিন্তু আমাদের বন্ধুগণ আমাদের লক্ষ্যে আমাদেরকে নিয়োজিত থাকতে হবে আমরা যদি আমাদের লক্ষ্যে অবিচাল থাকি তাহলে আমরা আমাদের লক্ষ্যে পূরণ হতে পারবো কোনো কনফিউজ রাখার জায়গা নয় আজ হয়নি কাল হবে কাল হয়নি পরশু হবে আগামীতে হবে এই শপথ আমাদের নিতে হবে যে একদিন আমরা করব করব এবং আমাদের যে লক্ষ্য সমাজ ব্যবস্থা পরিবর্তন করব এটা আমাদের বলতে হবে সময় স্বল্প অনেক কিছু বলার ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে প্যালেস্টাইন ইসরায়েলের লড়াই থেকে শুরু করে সমস্ত বিষয়ে যেভাবে আমাদের ভারত সরকার যে বিদেশ নীতিকে বিসর্জন দিয়ে কোনো এক অগ্রাসান শক্তির পাশে দাঁড়াচ্ছে সেটাকে আমরা মেনে নিতে পারি না শেষের সময় কোর্ট নির্ধারিত সময় আর চার মিনিট আছে শেষ কথা বলি মমতা ব্যানার্জি মহাশয়া বলেন রাজ্যের অর্থনৈতিক অবস্থা তলনিতে হসপিটালে বেড নাই কেন ভাঙড়ে হসপিটালগুলোকে উন্নত মানের করার যখনই কথা বলি অর্থের দুরবস্থার কথা বলে সরকারি কর্মচারীদের ডিয়ের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে শিক্ষক নিয়োগের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে আমি আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি যদি আপনি রাজ্যের ভালো চান নৌসাদ সিদ্দিকীকে আগামী ছ মাসের জন্য অর্থ দপ্তরটা দিয়ে দিন রাজ্যের অর্থনৈতিক অবস্থা আমি পরিবর্তন করে দেখিয়ে দেবো নির্দ্বিধায় বলছি যদি অর্থনৈতিক দুরবস্থা পরিবর্তন না করতে পারি রাজনীতি করাই আমি ছেড়ে দেবো যেদিন দায়িত্ব দেবেন তার পরের দিন থেকেই সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে ডি এর ব্যবস্থা করে দেবো এবং যে কটা সমাজ কল্যাণমূলক প্রকল্প চলছে একটাও বন্ধ হবে না সবটাই চালাবো তাই বলছি মমতা ব্যানার্জি যদি সদিচ্ছা থাকে নওশাদ সিদ্দিকির হাতে রাজ্যের অর্থ দপ্তরটা মাত্র ছ মাসের জন্য তুলে দিক যে হয় কি হয় না দেখিয়ে দেবো আমাদের আমাদের রাজ্যে আমাদের রাজ্যের সম্পত্তি আছে দেশের অনেক সম্পত্তি আছে চুরি হয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জি তার ভাইপোদের নেতৃত্বে সম্পত্তিগুলো চুরি হয়ে যাচ্ছে চুরি আটকালেই শিক্ষা কেন্দ্রের যেমন মান উন্নয়ন হবে চক ডাস্টার যেমন পৌঁছে যাবে হসপিটালে বেডও পৌঁছাবে নতুন নতুন চাকরি হবে এবং সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমহারে ডিওর দিওর ব্যবস্থা করা যাবে আমি আবারও চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি মহাশয় যদি রাজ্যের ভালো চান সরকারি কর্মচারীদের ভালো চান আপ আমার জনসাধারণের ভালো যান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এক কথাই বাংলার অর্থনৈতিক বাংলার জনগণের আর্থসামাজিক সামাজিক মান উন্নয়ন চাই আগামী ছ মাসের জন্য আমার হাতে অর্থ দপ্তর তুলে দিক এই অর্থনৈতিক চাকা আমুল চাকা আমূল পরিবর্তন করে দেখিয়ে দেব ধন্যবাদ সকলে ভালো থাকবেন কর্মী বন্ধুদেরকে বলব আপনারাই আমাদের আবেগ আপনাদেরকে আমরা উপেক্ষা করতে পারি না আপনাদেরকে আমরা উপেক্ষা করতে পারি না কে আসবে কে যাবে সেই জন্য আমরা সলগ গুটি কয়েক মানুষকে নিয়ে প্রোগ্রাম করেছি আইএসএফের চিন্তাভাবনা যেমন কোটের জজেদের কাছে উজ্জ্বল থাকবে বাংলার জনমানুষের কাছে উজ্জ্বল থাকবে সকলে ভালো থাকবেন আবারও আমাদের দলের প্রাণ পুরুষ পিজাদা আব্বাস সিদ্দিকি ভাইজানকে আমরা ধন্যবাদ জানাই যে তার চিন্তা চিন্তাভাবনার মাধ্যমে আমাদেরকে যে প্ল্যাটফর্ম তুলে দিয়েছে আমরা বঞ্চিত নিপীড়িত মানুষের কণ্ঠ হয়ে বলতে পারছি ধন্যবাদ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন